গরম ভাতের ডাল আর তার সাথে পকোড়া খেতে বেশ ভালোই লাগে। আজ বানাবো ঝিঙে দিয়ে একটি পকোড়ার রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের রেসিপি। প্রথমে ঝিঙেগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। খুব বেশি কিন্তু কচি ঝিঙেটা নিইনি, তাহলে একদমই গলে যাবে, মুখে পড়বে না, তাতে কিন্তু বোঝাও যাবে না, খেতেও ভালো লাগবে না। ঝিঙেগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি প্রথমেই বেসন। খুব বেশি কোনো কিছুই দিচ্ছি না, অল্প অল্প করে প্রথমে দিচ্ছি, লাগলে আবার পরে দেব। দিয়ে দিচ্ছি এক বাটি কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। সমস্ত কিছুই এক চামচ পরিমাণ করে দিচ্ছি। আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, কালো জিরে।
এবারে দিয়ে দিচ্ছি মুসুরির ডাল। ডালটাকে আমি গুঁড়িয়ে রেখেছি, সেই ডালটা দিয়ে দিলাম যাতে কুড়মুড়ে হয় জিনিসটা খেতে। তবে ডালের পরিবর্তে আপনারা কিন্তু চাল গুঁড়োও দিতে পারেন। এবারে আবারও দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে বেসন। খুব ভালো করে এবারে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব, তারপরে জল দেব, কারণ ঝিঙে থেকে বেশ কিছুটা পরিমাণে কিন্তু জল বেরোয়। বেশ ভালো মতোই মাখা হয়ে গেছে। এবারে সামান্য একটু জল দেব, দিয়ে মেখে নেব। একটু টান টান রয়েছে তাই জন্য। এবারে এক এক করে ভেজে নেব। তার জন্য কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেলে খুব ভালো করে ভেজে নিতে হবে।
খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাকিগুলো ঠিক একইভাবে সমস্তগুলো ভেজে তারপর ফিরে আসছি। গরম গরম ভাত দিয়ে অবশ্যই এভাবে ঝিঙের বড়া বানিয়ে দেখবেন, খেতে বেশ ভালোই হয়। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ছোট্ট চ্যানেলের পাশে থাকার জন্য সকলকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে।